তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি পেটে থাকতে আমার আম্মু টিকটক করতো, আমি বড় হয়ে টিকটক করব।
viral হব।
ওই ক্যামেরাম্যান, ভালো করে ভিডিও কর, আমাকে viral হতে হবে। না, আমি বিয়ে করব। আমি আর এই শীতে একা ঘুমাইতে পারতেছি না।
এবার কাকে ভোট দেবেন? আরে সাংবাদিক, আমি এখনো ভোটারই হইনি, তুমি কি আমার সাথে মজা করছো?
আমি এখন ফ্রি ফায়ার খেলবো, কেউ আমাকে বিরক্ত করবে না। হে তাসমিন, ফ্রি ফায়ারে এসো, চলো তোমার সাথে কাস্টম খেলবো। ওই খালাতো বোন, চল পালিয়ে গিয়ে বিয়ে করি। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য আরো ভালো ভিডিও বানাবো।